আর্জিকর কাণ্ডে সিবিআই তদন্ত শেষ করে দ্রুত দোষীর শাস্তির দাবিতে তৃণমূলের প্রতিবাদ মিছিল। শনিবার বিকেলে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল আয়োজিত হয় দিনহাটা 2 নম্বর ব্লকের সাহেবগঞ্জে। এদিন বিডিও থেকে শুরু হয়ে কারুভাজ পর্যন্ত গিয়ে পুনরায় বিডিও অফিসে এসে শেষ হয়। উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত প্রধান অভিজিৎ বর্মন, ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষিনী বর্মন সহ ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য এবং কর্মীরা।
আপনারা জানেন যে সবাই যে আমাদের নেত্রী তিনি বলেছিলেন প্রথম সিবিআইকে দিয়ে এই মামলা তদন্ত করানো হবে। আজকে সিবিআই সেই মামলার তদন্ত চালাচ্ছে। তো আমরা জানি যে সিবিআই এর তদন্ত মানে এটা কখনো শেষ হয় না, সিবিআই তদন্ত চালাতেই থাকে। তো আমাদের দাবি হচ্ছে যে সিবিআইকে দ্রুত তদন্ত শেষ করে দোষী ব্যক্তিদের শাস্তির ব্যবস্থা করতে হবে এবং সেই সাথে এই আরজিকর কাণ্ডে যাদের পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছিল, যারা বাংলার মাটিতে রাজনীতিতে প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলেছিল, তারা একটা এইরকম বেদনাদায়ক ঘটনাকে সঙ্গে নিয়ে এরকম একটা ইস্যুকে হাতিয়ার করে যে একটা ঘৃণ্য রাজনীতি তারা করছে, তাদের বিরুদ্ধে আমাদের আজকের এই বিক্ষোভ মিছিল।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন 8972118993 অথবা 8116774629 এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। ওকরাবাড়ি, শাহিনা এন্টারপ্রাইজ, গীতালদহ রোড। আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।